वृद्धः पितामहाः सिंहनादं विनोद्यच्चैः शङ्खं दद्मौ प्रतापवान्। ततः शङ्खश्च भेर्यश्च पणपानकगोमुखा।
যাহা করে হিন্দু তাহাই করো ভাইরে। এটা আমি বলছি না, এটা হুমায়ুন কবির নিজে বলছেন। মানে আপনারা কি দেখলেন? আপনারা দেখলেন যে লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে, আর এইবার হুমায়ুন কবির বলে দিয়েছেন যে 1 লক্ষ কণ্ঠে কোরআন পাঠ হবে। দেখুন, কোরআন পাঠ হবে কি হবে না সেটা মুর্শিদাবাদে করার কথা হুমায়ুন কবির জানিয়েছেন। বড় খাবার দাবারের আয়োজনও হবে, লক্ষ কণ্ঠে কোরআন পাঠও হবে, সেটা হতেই পারে, তার ধার্মিক বিষয়, তাদের ব্যাপার, অতি অবশ্যই করতেই পারে। কিন্তু এই যে জায়গা বেছে নেওয়া, যে বাবরি মসজিদ হবে মুর্শিদাবাদে হবে, কোরআন পাঠ হবে মুর্শিদাবাদে হবে, আর এই সেই মুর্শিদাবাদ যা ওয়াকফের ভয়ঙ্কর আন্দোলনের সাক্ষী, আর এই সেই মুর্শিদাবাদ যেখানে হুমায়ুন কবির কিন্তু ভয়ঙ্কর বক্তব্যও দিয়েছিলেন জলে কেটে ভাসিয়ে দেওয়ার মতো। এখানে মসজিদ হবে কি হবে না, করা উচিত কি উচিত না, সেই প্রশ্ন বা কন্ট্রোভার্সিতে আমি কোনোদিনই যাব না, কারণ এটা পুরোপুরি রাজনৈতিকভাবে এটা করা হচ্ছে যে রাম মন্দির হচ্ছে তো বাবরি মসজিদ করো, গীতা পাঠ হচ্ছে তো কোরআন পাঠ করো। আমি শুধু এখানে আপনাদের সামনে তুলে ধরতে চাই একটা ছোট্ট পয়েন্ট, সেটা হচ্ছে মসজিদ করাতে আপত্তি নেই, বাবরি শব্দ যেটা, সেখানে ব্যক্তিগতভাবে আমি যেটা জানি সেটা হচ্ছে বাবর অন্য দেশ থেকে এসে হিন্দুদের ওপর অত্যাচার করে হিন্দু মন্দির ভেঙে তার ওপর মসজিদ করেছিল, যার প্রমাণ আপনারা অলরেডি সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে দেখেছেন, যার জন্য অযোধ্যাতে রাম মন্দির হয়েছে। তাহলে এখান থেকে কি বোঝা গেল? বোঝা গেল যে বাবরি যে ছিলেন, বাবর যিনি ছিলেন, তিনি কিন্তু বেসিক্যালি হিন্দু বিরোধী ছিলেন আর প্রচুর হিন্দু মন্দির ভেঙেছেন। তার মানে হিন্দু মনোভাবাপন্ন মানুষকে বাবর পছন্দ করতেন না। আজ সেই হুমায়ুন কবির নিজের নাম বা নিজের ফ্যামিলির কারোর নামে মসজিদ করছেন না, বা আল্লাহর নামেও মসজিদ করছেন না, করছেন সেই লুটেরা বাবরের নামে মসজিদ। এখানেই বেশ কিছু মানুষজন কথা তুলছেন যে যে বাবর হিন্দুদের বিরোধী ছিল বা মন্দির ভেঙে মসজিদ করেছে, সেই নামটাকে ব্যবহার করার কি মানে হয়? এটা তো পুরোপুরি কোথাও না কোথাও হুমায়ুন কবির তার মনোভাবকে বহিঃপ্রকাশ করছেন যে আমি সম্পূর্ণরূপে হিন্দু বিরোধী এবং আমি এখানে বাবরি নামের মসজিদ করছি, যা অত্যন্তভাবে ধর্মকে উস্কানি দিচ্ছে আর প্রত্যেকটি পশ্চিমবঙ্গের মানুষের চোখে আঙুল দিয়ে কোথাও না কোথাও দেখিয়ে দিল যে যারা ভিড় করে বাবরি মসজিদের সমর্থনে এসেছে তারা আল্লাহর সমর্থনে এলে কারোর আপত্তি থাকতো না, কিন্তু তারা যে লুটেরা বাবরের নামের সমর্থনে এসেছে, এটাতেই কোথাও না কোথাও দেখায় যে তারা প্রত্যেকেই হিন্দু বিরোধী মনোভাব মনের কোথাও না কোথাও পোষণ করে, যা রাজনীতিতে অত্যন্ত ভয়ঙ্কর। আর যে আগুন নিয়ে অলরেডি হুমায়ুন কবির খেলতে লেগেছে।
দেখুন, বেঙ্গল অনেক কিছুর সাক্ষী, পশ্চিমবঙ্গ অনেক কিছু দেখেছে, আর এখান থেকে গোপাল পাঠারও গল্প আপনারা জানেন। আমি সে সমস্ত বক্তব্যে যাই না, কারণ আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হয় যে ডেভেলপমেন্ট রিলেটেড কথা, কিভাবে আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে হবে, কোম্পানিগুলো চলে যাচ্ছে তাদেরকে আরো কি করে অ্যাট্রাক্ট করতে হবে, রাজনৈতিকভাবে মমতা ব্যানার্জি যে সরকার চালাতে পারছেন না তাকে কি করে পরিবর্তন করতে হবে, এই সমস্ত নিয়ে মাথা ঘামানো উচিত, না কি মসজিদ, মন্দির, কোরআন, গীতা পাঠকে নিয়ে। এটা পুরোপুরি ধার্মিক একটা ব্যাপার, যেখানে হুমায়ুন কবির আবারও ধর্মের সুশ্রুতির জন্য বললেন লক্ষ কণ্ঠে নাকি কোরআন পাঠ হবে। এখানেও আমি মেনে নিতাম যদি উনি ধরুন একটু নতুন কোনো স্ট্র্যাটেজি দিতেন, নতুন কোনো প্ল্যানিং দিতেন। এখানেও সেই একই রকম ভাবে নকল করার চেষ্টা করলেন, যেটা অত্যন্ত হাস্যকর। আর এটা শিক্ষিত মানুষদের বুঝতে হবে যে ধর্মের সুশ্রুতিতে চললে হবে না, ফায়দা কিন্তু কোথাও না কোথাও বিজেপি নিয়ে নেবে, এটাও ক্যালকুলেশন আর ইকুয়েশনে চলেই আসছে। কারণ আসাদুদ্দিন ওয়েসির যে পার্টি, যা অলরেডি দুই দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ সহ বেশ কিছু এরিয়াতে নীরবে তার শাখা বিস্তার করে নিয়েছে, তার সাথে নতুন দল যদি করে থাকে এই হুমায়ুন কবির, তো একত্রিত হয়ে যখন ইলেকশন লড়বে তাহলে খুব স্বাভাবিক মমতা ব্যানার্জির ভোটের পার্সেন্টেজ কমবে। আর তার থেকে বড় কথা হচ্ছে 30% যে ভোটকে নিয়ে মমতা ব্যানার্জি এতদিন পর্যন্ত রাজনীতি করেছেন, যাদের সমর্থনে এতদিন পর্যন্ত রাজনীতি করেছেন, তাদের ভোট তো কাটা পড়ছেই। তার পাশাপাশি এসআইআর এর তথ্য ভয়ঙ্কর, কারণ ইলেকশন কমিশন যা তথ্য দিচ্ছেন তা অত্যন্ত চাপে ফেলার মতো। যার জন্য মমতা ব্যানার্জি কি বলছেন জানেন? বলছেন জরুরি অবস্থা কিন্তু জারি করা যাবে না, জরুরি অবস্থা জারি করলে মানুষ কিন্তু ক্ষমা করবে না। কি বলেছেন একবার আমি আপনাদের সামনে প্রেজেন্ট করি, তারপর যাচ্ছি ডিটেলসে।
হতো। গদিবাবুরা একা ক্রেডিট নিচ্ছেন, কিন্তু আপনারা কি জানেন এর জন্য রাজ্য সরকারের তহবিল থেকে 20,000 কোটি টাকা কেটে নেওয়া হয়েছে? অর্থাৎ জিএসটিতে যে টাকাটা আমরা পেতাম সেই টাকাটাও কেটে নেওয়া হয়েছে। এখন তো শুনছি আবার সিগারেটের টাকাও কেটে নেবে। বলুন বাকি কি আছে? সবই তো দখল করছো। সারা ভারতবর্ষ দখল করে লজ্জা হয় না? দখল করো গণতান্ত্রিকভাবে, গণতান্ত্রিক অধিকারের মাধ্যমে, কিন্তু জোর করে কিছু দখল করতে গেলে মনে রাখবেন সেটা জরুরি অবস্থাকে মনে করিয়ে দেয়। এবং জরুরি অবস্থা যদি আপনারা জারি করতে চান সারা ভারতবর্ষে, তাহলে মনে রাখবেন মানুষ কিন্তু আপনাদের ক্ষমা করবে না। আজকে ক্ষমতায় আছেন, কাল দিল্লিতে ক্ষমতায় থাকবেন না, পরিষ্কার বলছি।
এই মিলিয়ে মমতা ব্যানার্জির জনসভায় দুবার আমরা জানতে পেরেছি যে দিদি বলেছেন জরুরি অবস্থা জারি করতে পারেন, জরুরি অবস্থা জারি করলে মানুষ ক্ষমা করবে না। এই যে জরুরি অবস্থার প্রত্যেকটা মুহূর্তে মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন, তার কারণ আপনাকে বুঝতে হবে। এতদিন পর্যন্ত গ্রাউন্ড গ্রাউন্ড, আরে ভাই পঞ্চায়েতে মার হচ্ছে, ইলেকশনে মার হচ্ছে, ভাই জরুরি অবস্থা লাগু করে দাও, অত সহজ নয় গ্রাউন্ড। কিন্তু এইবার যেভাবে জাতীয় নির্বাচন কমিশনের সাথে মমতা ব্যানার্জির সরকার সরাসরি টক্কর দিয়ে লড়াই করছেন, পারবেন তো জাতীয় নির্বাচন কমিশনের সাথে লড়াই করতে? কারণ উনি কিন্তু একটি কনস্টিটিউশনাল বডি, মুখ্যমন্ত্রী হয়ে আপনিও কিন্তু একটি কনস্টিটিউশনাল বডি, কিন্তু প্রত্যেকের নিজের নিজের এখতিয়ার আছে, প্রত্যেকের নিজের নিজের পাওয়ার আছে। যেখানে ডিরেক্টলি মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস যে পার্টি, যেটি একটি রাজনৈতিক দল, তা সরাসরি ECI এর সাথে টাসেলে জড়িয়ে পড়ছে, যেটা অত্যন্ত ভয়ঙ্কর। ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশন বলে দিয়েছেন যে আমার কাছে যা তথ্য রয়েছে তার সাথে যদি এসআইআর এর যে রাজ্যের দেওয়া যে তথ্য একদমই মিল খাচ্ছে না, যার জন্য জানা যাচ্ছে যে দিল্লির তথ্যের সঙ্গে মিলছে না রাজ্যের পরিসংখ্যান, সন্দেহ ভাজন ভোটারের সংখ্যা আরো 3 গুণ বেশি হতে পারে, 3 গুণ। ইতিমধ্যে সন্দেহভাজন ভোটারের সংখ্যা কত? 55 লক্ষ প্রায়। 3 গুণ মানে বুঝতে পারছেন সংখ্যাটা কোথায় যাচ্ছে, 1.5 কোটির কাছাকাছি। এই নিয়ে বিস্তারিত রিপোর্ট চেয়েছেন জাতীয় নির্বাচন কমিশন। সিইও মনোজ কুমার আগরওয়ালকে অলরেডি বলে দিয়েছেন, যেটাকে নিয়ে শনিবার দিন বৈঠক হয়েছে দিল্লির বেশ কিছু আধিকারিকদের সাথে, উচ্চপদস্থ আধিকারিকের সাথে মনোজ কুমার আগরওয়াল, যিনি এখানকার পশ্চিমবঙ্গের সিইও, ওনার সাথে বৈঠক হয়েছে। বৈঠকে একটি কথা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে রাজ্য যা যা তথ্য জানাচ্ছে না, সেই সেই তথ্য কিন্তু আমরা দিল্লি থেকে ধরে ফেলছি। আমাদের কাছে যা রিপোর্ট আছে তা চমকে দেওয়ার মতো। বলছেন জাতীয় নির্বাচন কমিশন নিজ পদ্ধতিতে কাজে লাগিয়ে তথ্য যাচাই করছেন, যার জন্য এত বড় গরমিল ধরা পড়ছে। এসআইআর রাজ্যে স্টার্ট হওয়ার আগেই জাতীয় নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছিলেন যে আমরা কিন্তু ফ্যাক্ট চেকিং এর মাধ্যমে সমস্ত তথ্য যাচাই করব। কিন্তু মনে হয় জেলা প্রশাসকরা খুব একটা বুঝতে পারেননি যে এরম এরম হয় নাকি ভাই, ফ্যাক্ট চেকিং করবেন কিন্তু গোটা রাজ্যে যা ভোটার প্রায় 7 কোটির কাছাকাছি, কি করে করবেন? কিন্তু এখন যে এআই যুগ, খুব একটা ডিফিকাল্ট না। আর এদিকে অলরেডি দিল্লি থেকে বেশ কিছু জায়গা থেকে, বেশ কিছু সংস্থা থেকে অলরেডি রিপোর্ট কালেক্ট করাই ছিল, যেমন রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া, আধার নিয়ন্ত্রক সংস্থা, ব্যাংক, ডাকঘর, এলআইসি সহ একাধিক সংস্থার কাছ থেকে অলরেডি দিল্লিতে সমস্ত তথ্য রেডি ছিল। কাজ ছিল যে রাজ্যের যে এসআইআর হবে তার সাথে এখানকার তথ্য মেলানো হবে, কোন রকম গন্ডগোল হচ্ছে কিনা সেটা ইজিলি ধরা পড়ে যাবে, কারণ রাজ্যের নাম প্রথম থেকেই বদনাম। আর এখানে ইলেকশন নিয়ে যে রাজ্য সরকার গরমিল করে সেটাও কিন্তু দিল্লি থেকে বসে জাতীয় নির্বাচন কমিশন জানেন।
যে কারণে ঘটেছে এটা যে যা তথ্য সামনে এসেছে, অর্থাৎ রাজ্যের দিক থেকে যা গরমিলের তথ্য সামনে এসেছে তার থেকে অনেক বেশি ধরা পড়েছে কমিশনের পদ্ধতিতে। কমিশনের পদ্ধতিতে ধরা পড়েছে, কারণ মৃত ভোটার বলে যে ভোটারের কথা আপনারা জানতে পারছেন সেই তথ্য অলরেডি জাতীয় নির্বাচন কমিশনের কাছে ছিল, যে কারণে 4 দিনের এক্সট্রা টাইম দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে সংশোধন করার কাজ করতে হবে বিএলও এবং বিএলও সুপারভাইজারদেরকে, যার জন্য ঘোষণাপত্রের কথাও বলেছেন যে সমস্ত দায়িত্বও নিতে হবে। পাশাপাশি একটি অ্যাপ নামানোর কথা বলেছেন যেটা AERO এবং ERO দের জন্য হবে, যেখানে শুনানির টাইমে সেই অ্যাপের ব্যবহার করতে হবে। অর্থাৎ এক কথায় বলতে পারেন যে জাতীয় নির্বাচন কমিশন সম্পূর্ণ প্রসেসটাকে ঘিরে রেখেছিলেন, যতক্ষণ না তথ্য মিলবে ততক্ষণ এসআইআর কিন্তু কমপ্লিট হবে না। আর যদি এসআইআর কমপ্লিট না হয় তাহলে কোনোভাবেই কিন্তু রাজ্যে ইলেকশন করানো যাবে না। আর যদি ইলেকশন করানো না যায় আর তার গোড়ায় যদি জানা যায় যে এই তৃণমূল কংগ্রেসের সরকারের জন্য ইলেকশন করানো গেল না, তাহলে রাজ্যে জরুরি অবস্থা লাগু করেও ইলেকশন করানো হতে পারে। বুঝতে পারছেন তো কেন দিদি বলছেন যে জরুরি অবস্থা, জরুরি অবস্থা? কারণ তথ্য রয়েছে জাতীয় নির্বাচন কমিশনের কাছে, 1.5 কোটির কাছাকাছি আঁকড়ার কথা সামনে আসছে যে রিপোর্ট মিলছে না। এদিন আবার কমিশনের 3 সদস্যের প্রতিনিধি চলে যান ক্যানিং এ। ক্যানিং এ মহকুমা শাসক সহ অন্য সরকারি কর্তাদের সাথে প্রথমে বৈঠক করেন। বৈঠক কমপ্লিট করার পর ক্যানিং এর মাতলা 2 পঞ্চায়েত ঠুমকাঠি এলাকায় যান দলটি এবং সেখানে গিয়ে শুধুমাত্র বিএলওদের সাথে কথা বলেছেন তা নয়, সেখানকার গ্রামের মানুষের সাথেও কথা বলেছেন। নিশ্চিত করার চেষ্টা করেছেন যে যত মৃত ভোটার রয়েছে সেখানকার প্রত্যেকের নাম বাদ গেছে। তাহলে এইভাবে প্রত্যেকটি এরিয়াতে এরিয়াতে সদস্যের টিম ঘুরছে এবং পুনরায় পুরো তথ্য যাচাই করা হচ্ছে, কারণ যতক্ষণ না দিল্লির সাথে তথ্য মেলে ততক্ষণ কিন্তু এসআইআর কমপ্লিট হবে না। যেখানে এই এসআইআর এর আবহে আরেকটি খবর সামনে আসছে, সেটি হচ্ছে যে দক্ষিণ দমদম পুরসভার তালাবন্ধ একের পর এক ঝুপড়ি, স্পেশালি পুরসভায় এখানে মেলা বাগান বলে একটি ঝুপড়ি রয়েছে যেখানে প্রচুর নাকি বাংলাদেশিরা ছিলেন এবং তারা ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ড বানিয়েই নাকি সেখানে বসবাস করতেন। তো এই রিসেন্টের খবর হচ্ছে, রিসেন্টকার ডেভেলপমেন্ট হচ্ছে যে এসআইআর স্টার্ট হয়েছে আর সেখানেও একের পর এক ঝুপড়ি পুরোপুরি ফাঁকা, প্রত্যেকটি বাড়িতে তালা বন্ধ হয়ে গেছে। তো এই যে প্রত্যেকটা মুহূর্তে আমরা জানতে পারছি ঝুপড়ি ফাঁকা হয়ে যাচ্ছে, বাড়িতে লোক থাকছে না, সীমান্তবর্তী যে সমস্ত এরিয়া সেখানকার লোকজন একদম সীমান্তে পৌঁছে যাচ্ছেন যে বাংলাদেশ চলে যাব। তো ভাই লোক তো ছিল, এটা তো অস্বীকার করা যায় না, যা আমরাও দেখতে পাচ্ছি, যা দিল্লি থেকে জাতীয় নির্বাচন কমিশনও দেখতে পাচ্ছেন, কিন্তু তথ্য কেন মিলছে না? এখানেই তো সমস্যা না, যে তথ্য কেন মিলছে না, আর সেটাকে নিয়ে অত্যন্ত কড়া হয়েছেন জাতীয় নির্বাচন কমিশন। আমি এটুকু আপনাকে বলতে পারি যে এসআইআর প্রসেস তো সঠিকভাবে হবে, হতেই হবে। আর এদিকে দিদি সব ক্ষেত্রে ভয় দেখান, যেমনটা কি ওয়াকফকে নিয়েও ভয় দেখিয়েছিলেন। ওয়াকফ অ্যাক্ট যেটা লাগু হয়েছিল 8 এপ্রিল 2025, কিন্তু মমতা ব্যানার্জি জেদে আটকেছিলেন যে না, আমি তো ভাই ওয়াকফ হতে দেব না। কিন্তু আমি আবারও আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি যে রাজ্য সরকার বাধ্য কেন্দ্র সরকারের আইন মানতে, কেন্দ্র সরকারের প্রতিটি কথা ফলো করতে। আর সেইভাবেই দিদি যেহেতু 8 এপ্রিল থেকে লাগু করেননি, ডেট দিলেন 27 নভেম্বর থেকে 5 ডিসেম্বরের মধ্যে রাজ্যে যত ওয়াকফ সম্পত্তি রয়েছে তা কেন্দ্রীয় পোর্টালে আপলোড করতে হবে। তো ইতিমধ্যে প্রায় 24,000-এর কাছাকাছি ওয়াকফ সম্পত্তি আপলোড করা হয়েছে, কিন্তু এর আঁকড়া আরো অনেক বেশি। এবার ট্রাইব্যুনাল কোর্ট যাবে রাজ্য সরকার, বলছেন যে আমাদের তো টাইমে হয়নি, টাইমটা আরো বাড়াতে হবে, সেই কারণে এবার আমরা মামলা করব যে আমাদেরকে আরো টাইম দেওয়া হোক আপলোড করার জন্য। তো টাইম তো ছিল, সেটাকে অপব্যবহার করা হলো। 27 নভেম্বর হঠাৎ করে টাইম দেওয়া হলো যে ভাই 27 নভেম্বর থেকে 5 ডিসেম্বরের মধ্যে যত পারো আপলোড করো। মানে এখানেও কোথাও না কোথাও আমি কনফার্ম ভাবে আপনাদেরকে বলতে পারি যে পার্টির কোনো না কোনো তার, কোনো না কোনো মানুষ টাকা খেচার ধান্দা করলো, ট্রাইব্যুনাল কোর্টকে সামনে রেখে সেখান থেকেও টাকা খাবে। মানে শুধু টাকা কিভাবে তৈরি করতে হয়, মানে গুড বিজনেসম্যান, টাকা কিভাবে গ্রো করতে হয় সেদিকে বেশি ফোকাস, নাকি ওয়াকফের সম্পত্তি সত্যি করে পজিটিভলি আপলোড করাটা দরকার, জানা দরকার। কারণ সম্পত্তি, সরকারি সম্পত্তি দখল হয়ে যাচ্ছে, কি হচ্ছে কি ব্যাপার, এই বিষয়ে তো সরকারের মাথা ব্যথা থাকা দরকার। রাজ্য তো কারোর বাবার সম্পত্তি নয়, দেখতে হবে, দেখভাল করতে হবে। সুপারভাইজার মমতা ব্যানার্জি, আমি তো এইভাবেই দেখি যে ভাই আপনি সুপারভাইজার, আপনাকে দায়িত্ব দেওয়া হচ্ছে রাজ্যকে সঠিকভাবে দেখার এবং পরিচালনা করার। সেখানে দিদি তো এখানেও মানি গ্রো করতে ব্যস্ত। তো এখান থেকে একটি ফাঁক বার করা হয়েছে যে ওয়াকফ সম্পত্তি সমস্তটা আমাদের সেন্ট্রাল পোর্টালে আপলোড করা হয়নি, তো আমরা এবার ট্রাইব্যুনালে যাব, যেখান থেকে এবার টাইম এক্সটেন্ড করাবো যে আমাদেরকে আরো টাইম দেওয়া হোক। তো শেষ মুহূর্তে গিয়ে যে এই সমস্ত মমতা ব্যানার্জি করেন বা ওনার দল করে থাকেন বা কার স্ট্র্যাটেজিতে চলে, সেটাও আপনারা বুঝতেই পারছেন, আমার নতুন করে বলার কিছু নেই। কিন্তু এইবার 2026-এর ইলেকশন যে অত্যন্ত চাপের হতে চলেছে, তা কোথাও না কোথাও হুমায়ুন কবির কিন্তু ভালোই বোঝাচ্ছেন, প্রতিটা মুহূর্তে বোঝাচ্ছেন। এইবার আসাদুদ্দিন ওয়েসির সাথে হুমায়ুনের যে জোট করে ইলেকশন লড়তে পারেন, সেই কথাও কিন্তু সামনে আসছে। বাকি পুরো বিষয়টা নিয়ে আপনাদের কি মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songe_Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।